অ্যানোল লিজার্ড হল একটি ছোট আকারের টিকটিকি জাতীয় সরীসৃপ। এরা প্রধানত আমেরিকা মহাদেশের উষ্ণ ও আর্দ্র অঞ্চলে, বিশেষ করে মধ্য আমেরিকা, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ এবং দক্ষিণ যুক্তরাষ্ট্রে বেশি দেখা যায়। অ্যানোল লিজার্ড গাছবাসী প্রাণী, গাছের ডাল, পাতা ও দেওয়ালে সহজে চলাচল করতে পারে। এদের পায়ের নিচে বিশেষ ধরনের আঠালো প্যাড থাকে, যা উলম্ব পৃষ্ঠে আঁকড়ে ধরতে সাহায্য করে। অ্যানোল লিজার্ডের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল রং পরিবর্তনের ক্ষমতা। পরিবেশ, তাপমাত্রা, মেজাজ বা শত্রুর উপস্থিতি অনুযায়ী এরা সবুজ, বাদামি বা গাঢ় রং ধারণ করতে পারে। পুরুষ অ্যানোলের গলায় একটি রঙিন চামড়ার থলি থাকে, যাকে ডিউল্যাপ বলা হয়, যা তারা এলাকা দখল বা সঙ্গী আকর্ষণের সময় প্রদর্শন করে থাকে। এরা মূলত পোকামাকড় খেয়ে বেঁচে থাকে এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।